18, 19, 20, জি, 10,000,
18, 19, 20। ঠিক আছে, তাহলে কত হাজার? 10,000। এখানে কত হাজার?
2,000, 12,000,
তাহলে কত হাজার হয়েছে টোটাল? আপনি খুশি?
কেমন আছেন? এখন রাত কয়টা বাজে জানেন?
একটার থেকে বেশি।
একটার থেকে বেশি। তো এত রাত্রে আপনি গাড়ি চালাচ্ছেন,
জি, কি করবো বাজি, আমি তো সন্ধ্যার পরে বাইর হই, মানে তেমন ভাড়া মারতে পারি না
মানে আমরা রাতে গাড়ি চালান, রাতে,
রাত্রে। এই রাতে 4-5, 3-4 ঘন্টা যা হয়।
আপনার ছেলে মেয়ে নাই?
না, ছেলে আমার লকডাউনের আগে গেছে, যে এই পর্যন্ত কোনো নিখোঁজ খবর নেই।
মানে আপনার কোনো খোঁজখবর নিচ্ছে না?
না না,
মানে চিন্তা করছেন যে ওনার ছেলে ওনার খোঁজখবর নিচ্ছে না, ঠিক আছে, উনি এই বয়সে রাতে, এখন বাজে প্রায় 1:30 বাজে, উনি গাড়ি চালাচ্ছে, ওনার ঋণ আছে, ঋণ পরিশোধ করার জন্য, ঠিক আছে। মানে আপনার আসলে ইচ্ছাটা কি বলেন যে আপনার আজকে ইচ্ছা পূরণ করব?
জি, আমি ধরেন না প্রায় 10,000 10-12 হাজার টাকা ঋণ কর্জা আছি, যার কারণে মনে করেন রাত্রে ঘুরতেছি।
আপনি ঋণটা কেন করছিলেন আপনারা বলতে পারবেন আমাদের ঋণটা কেন করছিলেন আপনি?
ঋণটা করছি একমাত্র ঘর ভাড়া, আর আমার ছেলে নিখোঁজ হয়ে গেছে যে মনে করেন আমি এই কারণে বেশি ঋণ করে। আগে আমি চাকরি করতাম, বাইজিতে চাকরি করতাম, আমার ছেলের খোঁজে চাকরি হারাই ফেলছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মূলত হচ্ছে ওনার একটা ছেলে ছিল, এই করোনার সময় ওনার ছেলেকে হারাই ফেলছে। মানে মোট কথা হচ্ছে ওনার উপার্জনকারী ব্যক্তি শুধু উনি নিজেই, উপার্জনকারী ব্যক্তি আর নাই, সেজন্য হচ্ছে উনি এত রাতে, একটা বৃদ্ধ মানুষ, উনি এত রাতে শুয়ে থাকার কথা ছিল।
নাই।
আমরা নিজেরা শীত আজকে, প্রচন্ড শীত আজকে, আর এই শীতের ভিতরে উনি রিক্সা চালাচ্ছে, চিন্তা করছেন?
অনেক ঠান্ডা। আচ্ছা নিলয়, কি করা যায় এখন?
জি হ্যাঁ,
আপনার ঋণটা কত ছিল?
প্রায় 10-12-13 হাজার টাকার মতন।
12-13 হাজার না? আচ্ছা ওয়েট, তাই দেখা যাক।
12-13 হাজার টাকার মতো। দেখি আপনার কপাল কি আছে দেখি।
এটা কিন্তু আমাদের টাকা না, এটা কিন্তু আপনাদের টাকা। আপনারা আমাদের ভিডিও দেখেন এবং সাপোর্ট করেন বিধায় আমরা ইউটিউব ফেসবুক থেকে কিছু আর্ন করি।
মানে আমরা
ওই সাহায্যটুকু আপনাদের পক্ষ থেকে মূলত এই টাকাটা ওনাকে দেওয়া হচ্ছে, এটা কিন্তু আমাদের টাকা না।
করেন করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি করেন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
19, 20, ঠিক আছে, তাহলে কত হাজার?
19, 20, জি, 10,000,
10,000। এখানে কত হাজার?
2,000, 12,000
তাহলে কত হাজার হয়েছে টোটাল? আপনি খুশি? আপনার ঋণ মুক্ত হবে নাকি?
ইনশাল্লাহ।
ঋণমুক্ত হইলেন আর আমাদের ইচ্ছে পূরণ হলো, আমাদের ইচ্ছে পূরণ হলো, আমাদের মনে কিন্তু অন্যরকম একটা শান্তি পাচ্ছি, আত্মতৃপ্তি।
হ্যাঁ, সেটাই সেটাই।
আপনার কেমন লাগতে?
আজকে এই টাকাটা কিন্তু আমাদের বারবিকিউ পার্টি ছিল, তো আমরা চিন্তা করছি বারবিকিউ পার্টিটা না করে আমরা এই টাকাটা হচ্ছে কি একজন অসহায় মানুষ, যে মানুষটা ঋণগ্রস্ত বা যে মানুষটার ইচ্ছা পূরণ করার জন্য আজকে, তো আপনার ভাগ্যটা ভালো, আপনার হচ্ছে কি সেই হচ্ছে উইনার আপনি, ঠিক আছে।
রাইট,
তো আপনার অনুভূতি কি, মানে আপনার কেমন লাগছে এই জিনিসটা হওয়ার পরে?
আমার থেকে বাবা উপর আল্লাহ মালিক, আমি খুব খুশি আছি ইনশাল্লাহ।
তাই নাকি?
জি হ্যাঁ,
কেমন খুশি?
আল্লাহ আমি ঋণ থেকে একটু উদ্ধার।
মুক্তি পাবেন।
জি হ্যাঁ।
তবে একটা কথা হচ্ছে কি, এনজিও তার ঋণ করবেন না, ঠিক আছে?
না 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 না, কান ধরছি।
উনি এনজিওতে ঋণ করে উনি হচ্ছে কি
আর সবাইকে বলি, আপনাদের
জি হ্যাঁ।
কান ধরছে,
সবার প্রতি অনুরোধ থাকবে, পারতপক্ষে এনজিও থেকে আপনারা কেউ লোন গ্রহণ করবেন না, কারণ এনজিও থেকে যারা লোন নিচ্ছে আমার দেখা মতে অনেকে পস্তায়, দোয়া করে দেন।
সেটাই এনজিও থেকে। হ্যাঁ, সমস্যা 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 সমস্যা। যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে কি আমরা প্রতিনিয়ত আমরা ভালো কাজ করতে চাই, হ্যাঁ, প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াতে চাই। যে মানুষ যারা অসহায় মানুষ, যারা রোডে আছে, যারা অভাবগ্রস্ত, তাদের পাশে আমরা দাঁড়াতে চাই। তো সেজন্য আপনারা আমাদেরকে বেশি বেশি করে সাপোর্ট দিবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার দিবেন। আপনাদের যে শেয়ার এবং হচ্ছে আপনাদের যে লাইকের কারণে যে প্রাপ্ত অর্জন হবে আমাদের, সেই অর্জনটা হচ্ছে কি আমরা এই সাধারণ মানুষের ভিতরে আমরা ডিস্ট্রিবিউশন করে দেবো, ঠিক আছে দাদা?
অবশ্যই অবশ্যই।